এখন কি খাওয়াইবা সকালে?
এখন রাত্রে বিরিয়ানি রান্না করছি না, সেই বিরিয়ানি এখন গরম গরম করে দেবো, এটা খাইবা।
হ্যাঁ, গরম করছো?
দুপুরে ভাত তরকারি রান্না করবো।
ও, তরকারি ভাত রান্না করো নাই?
না, এতটি ভাত রয়েছে, মন করে কি নষ্ট করবো?
তাহলে তাড়াতাড়ি দাও, বিরিয়ানিটা কিন্তু সেই স্বাদ হয়েছিল। তুমি যে রাঁধছো অনেক ভালো লাগছে।
অনেক ঘ্রাণ ছুটছে আমার কাছে।
হ্যাঁ, আবার যে মশলা দিছো না,
চলো ঘরে চলো তাড়াতাড়ি।
দাও।
এখন এটাই খাইবা, আর দুপুরে গরম গরম ভর্তা ভাত করে দেবো, ভর্তা ভাত খাইবা।
হ্যাঁ, দুপুরে গরম গরম ভর্তা ভর্তা দিতে দেবা?
হ্যাঁ, আলু ভর্তা করবো আর সিম ভর্তা করবো।
কে ভর্তা করবা? আলু ভর্তা আর সিম ভর্তা।
হ্যাঁ, আসো তোমার খাবার দি।
ছেলে কো উঠছে?
হ্যাঁ, ছেলে উঠতে কয় কি আমার খাওন দাও।
বিরিয়ানি খাইছে?
না, এখনো খাই নাই, গরম করি নাই।
হ্যাঁ, কি খাইছে?
আর রাইতে কি কইছে জানো? কয় আমি খাইলাম না, আমার তা ফ্রিজে প্যাকেট করে থুয়ে দিবা।
রাত্রে খায় নাই?
খাইছে, কয় থুয়ে দিয়ে আবার খাবো।
খাইছে? আবার খাবা?
তাই তো তোমরা খাইবা, পোলার লাগে করে বেশি করে রেখে দেবা যাতে আরেকবার খাইতে পারে।
আরেকবার খাইতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
যাও দাও, খিদে লেগে গেছে গো।
আসো।